কে তৃণমূল যে মমতা বন্দ্যজি এত বড় ছবি দিয়ে হিন্দি ভাষা দিবসে শুভেচ্ছা দেয় যে তৃণমূল বাইরে থেকে শত্রুত্ব সিনাকে নিয়ে এসে এই বাংলা থেকে এমপি করে পাঠান যে বিজেপির বারাকপুরের যে এমপি कैंडिडेट তিনি भोजपुरी গায়কের নিয়ে শুনে যে প্রচারে হতন তারাই বাংলাকে বাঁচাবে বাঁচাবে না এই বাংলাকে এই বাঙালিকে যদি কেউ বাঁচাতে পারে তাহলে লাল জండా এই লাল জండా সঙ্গে থাকুন যা লড়াই লড়াই পল্টনিক স্কুল খুলেছিল বাংলা ভাষায় শিক্ষা প্রসার করেছিল সেই লাল ঝন্ডার সঙ্গে থাকুন জিলা লাল ঝন্ডার আমলে প্রতি বছর এস এস সি হতো ছেলেমেয়েরা চাকরি পেত বাংলাদের বাঙালি মানুষকে বাইরে যেতে হতো না সেই লাল ঝন্ডার সঙ্গে থাকুন এই লাল ঝন্ডাই আপনার মা এই লাল ঝন্ডাই আপনাকে আগলে রেখেছে এই লাল ঝন্ডাকেই আপনাকে আগলে রাখতে হবে আমি আমার কথা দীর্ঘায়িত করব দুটো কথা বলে শেষ করা আর থেকে চার বছর আগে যখন কৃষক আন্দোলন হচ্ছিল কৃষক আন্দোলন হচ্ছিল দিল্লির বুকে অযোধ্যা থেকে এক কৃষক এসেছে হাতে তার এআই কে এসে ঝান্ডা লাল ঝান্ডা তাতে কাটতে হাতুরি আকা তাকে একজন রিপোর্টার জিজ্ঞেস করেছে যে আপনি কোথায় থাকেন ভদ্রলোক জবাব দিয়েছেন অযোধ্যা রিপোর্টার তাকে বলছে যে আপনি থাকেন অযোধ্যায় সেখানে তো রাম মন্দির হচ্ছে আপনি রাম লালার মিছিল ছেড়ে এই বামপন্থীদের এই লাল ঝান্ডার মিছিল কি করছে ভদ্রলোক উত্তর দিয়েছেন যে দেখুন আমি তো রাম আমার বাড়িতে রামের পুজো হয় আমি দিনে দুবেলা রামের পুজো করি কিন্তু যখন আমার বাড়িতে খাবার থাকে না যখন আমার ছেলেটা মেয়েটা মাইনে দিতে না পারার জন্য স্কুলে যেতে পারে না যখন আমি ফসলের দাম পাই না তখন কোন ভগবা ঝান্ডাওয়ালা কোন লোক আমার কাছে এসে বলে না আমার বেঁচে থাকার লড়াইয়ে আমার ঘামের দামের লড়াইয়ে আমার শ্রমের দামের লড়াইয়ে যদি কোনো ঝান্ডা আমার সঙ্গে থেকে থাকে সেই ঝান্ডাটার রং লাল আর তাই সেই লাল ঝান্ডা নিয়ে আমি আজকে রাস্তায় নেমেছি আমরা বিশ্বাস করি আপনি হিন্দু মানুষ আপনি রামের পুজো করুন দুর্গার পুজো করুন আপনি কারোর পুজো না করুন আপনি মসজিদে যান গির্জায় যান যেখানে খুশি আপনার যেখানে মাথা দামানোর কাজ আপনার শিক্ষা বস্ত্র বাসস্থান আপনার শিক্ষা স্বাস্থ্য নিয়ে আলোচনা করা সেটা কারা করবে হিন্দুদের জন্য আলাদা হাসপাতাল মুসলমানের জন্য আলাদা হাসপাতাল তো হয় না হিন্দুর জন্য আলাদা স্কুল আর মুসলমানের জন্য পড়াশোনা থেকে বঞ্চিত হয় পশ্চিমবঙ্গে ঢুকে যখন একটার পর একটা কলকারখানা বন্ধ হয় হিন্দু মুসলমান মানুষ উভয়ই তার জীবন থেকে বঞ্চিত হন এই ভারতের বুকে যখন একটার পর একটা কেন্দ্রীয় শাসিত কারখানা বন্ধ হয় সেখানে হিন্দু মুসলমান দুজনে মিলে বঞ্চিত হন আজকে যখন আপনার তেলের দাম বাড়ে আজকে যখন আপনার খাবারের দাম বাড়ে চালের দাম বাড়ে গমের দাম বাড়ে হয়ে যায় তা হিন্দু আর মুসলমান হিসেলেকে আলাদা আলাদা করে না যে কোনো গরিব মানুষ তার খিদের রং এক তার কান্নার রং একটা যন্ত্রণার রং এক আর এই যন্ত্রণার রং কান্নার রংকে কেউ যদি ঠিক করতে পারে কেউ যদি সঠিক ভাবে আগলে রাখতে পারে সেই পার্টিটার নামই লাল ਝੰ্ডা আমি আশা করি যে মানুষ আমার কথা শুনতে পাচ্ছে আগামী দিনের লড়াইয়ে আগামী দিনের আন্দোলনে আপনারা বুঝবেন আপনাদের কঠিন সময় বন্ধুকে যারা শূন্য হয়ে গেছে বলে দিকবিদিকে সারা মহাশূন্য নাকি আগের বারের এই পরের বারের নির্বাচনে চলে যাব আমরা খালি এটুকু বলতে চাই সিপিএম শূন্য হবে কি হবে না আমি জানি না তবে এটুকু বলতে পারি পশ্চিমবঙ্গের বুকে চোর বাটপাড়ার দাঙ্গাবাদের বিরুদ্ধে লড়াইয়ে সিপিএম এক পা পিছনে হাঁটবে না এক পা পিছনে হাঁটবে না আমরা পার্লামেন্টের ভিতরে থাকি অ্যাসেম্বলির ভিতরে থাকি রাস্তাগুলো আমাদের আমরা এই কথা আপনাকে বলে যেতে চাই আগামী দিনে যখন এসআইআর হবে আগামী দিনে যদি ওরা আপনার কাছ থেকে আপনার নাগরিকত্ব কেড়ে নিতে চায়